এই দেখো বন্ধুরা, চিড়িয়াখানার দেড়শো বছর জন্মদিন উপলক্ষে এইখানে একটা নতুন জিনিস করেছে, আর সেটাই এখন আমরা ঢুকছি। আর কি করেছে জানো? চারধারে পাখি ছাড়া থাকবে আর তার ভিতর দিয়ে আমরা যাব, আর পুরোটা হচ্ছে কাঁচ দিয়ে ঘেরা। কি সুন্দর জিনিসটা করেছে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর তার আশপাশেও জানো তো প্রচুর পাখি রয়েছিল। আর এই দিকে দেখো আমি, বরমশাই, কাকিমা ঢুকছি এইটার ভিতর। এই যে দেখো ওয়াক ইন বার্ড অ্যাভিরি বলে লেখা আছে। এই চারদিকটা পুরো কালো খাঁচার ভিতরে নানান প্রজাতির পাখি ছাড়া আছে। আর মানুষ যাওয়ার জন্য এরকম একটা গ্যালারি করে দিয়েছে, যেটা পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা। এই দেখো আমার সাথে তোমরাও চলো, আমি যেমন তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমরাও কিন্তু পারলে একবার এসো। এটা কিন্তু দারুণ করেছে, বেশ ভালো লাগছিল। আর পাখিরা যাতে ডিম পাড়তে পারে সেই জন্য এরকম হাঁড়ি দিয়ে রেখেছিল, দেখো কি সুন্দর। তবে এইখানে দেখো ট্রেগুলোতে পাখির খাবারও রয়েছে। ওই দেখো কি সুন্দর পাখিটা, দেখতে যেন অপূর্ব সুন্দর। আর তার সাথে দেখো কত খাবার দেয়া, নিচে জলও দেয়া রয়েছে। আর এই রকম ছোট ছোট হাঁড়ি রয়েছে। আর ওই যে দেখো পাখিটা বসে আছে, এইটা মনে হচ্ছে ককটেল টাইপের পাখি বা বদ্রি পাখিও হতে পারে। আমি ঠিক জানি না এটা কি পাখি, তোমরা কি জানো এগুলো কি পাখি? যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো যাচ্ছি আমরা, তার মাঝখানে এরম গাছপালা দিয়ে ঘেরা আর পুরোটাই জাল। এগুলো কি সুন্দর দেখো, এগুলো হচ্ছে বদ্রি পাখি। বদ্রি পাখি, ককটেল পাখি মিলিয়ে মিশিয়ে রয়েছে, কিন্তু দারুণ ভালো লাগছিল। আর এই যে দেখো কি সুন্দর দেখতে না একটা পাখিকে। আর এই সাইডটা দেখো, এই সাইডটায় এই যে এই একটা পাখি, দেখো কি সুন্দর দেখতে লাগছে না, একা একাই কি সুন্দর খাবার খাচ্ছে। আর এই যে দেখো আর একটা হচ্ছে এখানে গাছ রয়েছে, আর গাছের পাশে কিন্তু বেশ ডিজাইন করা রয়েছে, আর একটা জলের জায়গাও করে দিয়েছে। আর এই যে দেখো ককটেল পাখিগুলো কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এইখানটা নিচটা হচ্ছে জল রেখেছে, আর ওইখানে পাখিগুলো এসে স্নান করে। আর এই দিকে দেখো পুরোটাই কাঁচের ভিতর, আর আমরা মানুষগুলো এরকম হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই রকম ভাবো যদি বাঘ সিংহ ছাড়া থাকতো তাহলে কিন্তু আরও বেশ রোমাঞ্চকর হতো। আর এইখানে দেখো হাঁসগুলো সব এক পায়ে দাঁড়িয়ে আছে। তোমরা কি কোনোদিনও দেখেছো এক পায়ে হাঁসকে দাঁড়াতে? আর এই যে দেখো কি সুন্দর দু ধরনের হাঁস রয়েছে, ওইদিকে একটা হাঁস রয়েছে আর এইদিকে একটা হাঁস রয়েছে। হাঁসগুলো কিছু হাঁস জলে নেমে আছে আর কিছু হাঁস এরকম পাড়ের ওপর বসে আছে। বেশ ভালো লাগছিল। আশেপাশে কিন্তু ডিমও পড়েছিল। আর এই দিকেও ঠিক অনেক কটা পাখির হাঁড়ি আছে। আগে ঢুকতেই পাখির হাঁড়ি, আর এখনও ঠিক পাখির হাঁড়ি। আর ওইখানে আমি হাঁসগুলো দেখছিলাম কি সুন্দর এক পায়ে দাঁড়িয়েছিল, আর রোদ পোয়াচ্ছিল মনে হচ্ছে। ব্যাস এইখানেই এটা শেষ, তারপরে বেরিয়ে গেলাম।